রাধে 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 রাধে।
সবাই মিলে আরো জোরে নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। তাহলে মা গো রাধারানী কার বলেছেন? শাশুড়ি ননদী জটিলা কুটিলা। মায়েরা আপনারা সবাই জানেন জটিলা কুটিলার মনে খুব লোভ, লোভ দেখালে আমার ফাঁদে পা দেবে, আর আমার ফাঁদে পা দেবা মানে বিপদ কি?
আরে
বৌমাটিকে নিয়ে কোথায় না যে দয়াময়ের মনে আশা জেগেছে, সেই যমুনাকে কথা দিয়েছিল, সেই যমুনার মনের আশা পূর্ণ করার জন্য আই যমুনার তীরে, যমুনার তীরে যুগলে মিলন করে।
মনে আশা জেগেছে, সেই যমুনাকে কথা দিয়েছিল পূর্ণ করার জন্য যুগলে মিলন করিবে।
মায়েরা কোথায়? সেই যমুনা নদীর তীরে। কিন্তু এমন সময় দয়াময় কি বলল? ওগো যোগমায়া, তোমাকে যোগমায়া বেশি গেলে চিনতে পেরে যাবে,
ওগো যোগমায়া, যোগমায়া বেশি গেলে চিনতে পেরে যাবি,
তাই তোমাকে 80 বছরের বুড়ির রূপ ধারণ করিতে হইবে।
ধারণ করিতে হইবে।
মায়েরা দেখুন তো বুড়ি বুড়ি লেগেছে।
বুড়ি বুড়ি লেগেছে, হ্যাঁ লেগেছে,
আর যদি বলেন ছুরি, আজকাল একটু ছুরি না হলে আপনারাই বলবেন, বলে নিয়া পড়ে যাও বুড়ি, এ বুড়ি না আছে রস আর না আছে কষ।
ওই আপনাদের মতো একটু লিপস্টিক টিপস্টিক মেখেছে আর কি, একবারে গাঢ় করে মেখেছে।
হ্যাঁ, ওই সামনের বৌদিদের মধ্যে একটু লিপস্টিক ফিস্টি করেছে যাতে জটিলা কুটিলা আমাকে চিনতে নাহি পারে।
ওরে রাধে রাধে।
তাহলে যাই আর বদন ভরে গাই। ও গো লাঠি কুহুড়ি কুড়ি চলে বহড়াই বুড়ি জটিলা রাগিনার মাঝে।
ওই দেখো লাঠি কুহুডি কুটি চলে বড়াই বুড়ি জটিলা আঙিনার মাঝে।
ও গো লাঠি কুড়ি কুড়ি চলে বড়াই বুড়ি জটিলা রাগিনার মাঝে।
ওই দেখো লাঠি কুটি কুটি চলে বড়াই বুড়ি জটিলা আঙিনার পথে।
ও গো গগনে হল বেলা তবে তো হইল ধুলা,
আজ গগনে গগনে হলো বেলা তবে তো হইল ধুলা।
ঘামেতে বসন ভিজে, ঘামেতে বসন ভিজে।
আজি গগনে হলো বেলা তবে তো হইল ধুলা। গগনে হলো বেলা তবে তো হইল ধুলা। ঘামেতে বসন ভিজে, ঘামেতে বসন ভিজে।
আমার বহু দিনে আশা ছিল
আমার বহুদিনে আশা ছিল,
আমার জটিলার সনে দেখা হবে,
আমার বহুদিনের আশা ছিল,
আমার ভক্ত গণ সঙ্গে করে
আমার বহুদিনের আশা ছিল,
একবার নিতাই গৌর হরি হরি বলে,
আমার বহুদিনের আশা ছিল,
একবার প্রেমানন্দে বাহু তুলে।
বহুদিনের আশা ছিল। প্রেমানন্দে বাহু তুলে বহুদিনের আশা ছিল। এমন সময় গোবিন্দের বাঁশি শুনে বৃন্দাবনে সখীগণার ঘরে ধৈর্য ধরে থাকিতে পারিল না। তাই গোবিন্দের বাঁশি শুনে আজ সখীগণ যমুনার তীরের দিকে অগ্রসর হলেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় নিতাই, জয় গৌর হরি, জয় রাধেশ্যাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর হরি, জয় রাধেশ্যাম, রাধে রাধে। হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর হরি, জয় রাধেশ্যাম, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরি বল।
জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। ঝড়ের আঘাতে আজ কাঁপে দেব শিখা, জানি না ললাটে আছে কি লেখা না লেখা। ঝড়ের আঘাতে আজ কাঁপে দেব শিখা, জানি না ললাটে আছে কি লেখা না লেখা। তুমি তো ভালোই জানো কি লেখা লিখেছো, আমরা জানি না কিছু, জানি তুমি আছো। আমাদের সব তুমি নাও ভার, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সাথ তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। হে জীবনে বেঁচে আছি তোমারই দয়াতে, তাও যদি আরো দুঃখ নাহি তাতে। হে জীবনে বেঁচে আছি তোমারই দয়াতে, তাও যদি আরো দুঃখ নাহি তাতে। তন্য যদি করে থাকি হয়ে কি মোরা, তোমারই করুণা যেন পাই কোনা। তোমারই অভয়ে প্রভু দুঃখ হব পার, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সাথ তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। প্রণাম জানাই আমি চরণে তোমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। বিশাখা,
বলো বলো।
তুমি আমায় ডেকেছো?
হ্যাঁ ডেকেছি তো।
কেন ডেকেছো আমায়?
তুমি কিছু শুনতে পাচ্ছ?
হ্যাঁ গো, আমি ওই বাঁশির সুর শুনে বাড়ি থেকে বেরিয়ে এসেছি গো।
ও বাঁশির সুর শুনে তুমি বাড়ি থেকে বেরিয়ে এসেছো।
হ্যাঁ গো।
তবে এই বাঁশির সুর শুনে তোমার কি মনে হচ্ছে বলো তো?
আচ্ছা, আমার কিছু মনে হচ্ছে না গো।
তবে
আমার যে প্রেমময়ী রাধারানী গো।
ও আমাদের রাধারানী, কি হয়েছে?
হ্যাঁ গো, ওই বাঁশির সুর শুনে বাড়িতে তো থাকতেই পারছে না।
সুর শুনে আমাদের প্রেমময়ী রাধারানী এই বাঁশির সুর শুনে বাড়িতে ধৈর্য ধরে থাকতে পারছে না।
হ্যাঁ গো, বলো বলো।
তবে এক কাজ করো, তুমি এই রাধারানীর বাড়ি চলে যাও।
রাধারানীর বাড়ি?
হ্যাঁ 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 তুমি।
আমি না গো না, সেখানে আমি কিছুতেই যেতে পারবো না।
কেন কেন?
কেন জানো?
বলো বলো।
ও যে শাশুড়ি ওই জটিলে, আর ননদি ওই কুটিলে।
শাশুড়ি জটিলে আর ননদি কুটিলে।
হ্যাঁ, ওরা যা আছে না, আমি যদি সেখানে যাই আমাকে ঠেঙিয়ে দেবে।
হ্যাঁ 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 যাই।
ও তাই তুমি যেতে পারবে না?
আমি যেতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তবে তুমি কি যেতে পারবে?
আরে না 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 না, আমি তো একদমই পারবো না।
আচ্ছা কেন পারবে না?
তুমি যে বলছো না শাশুড়ি জটিলে আর ননদি কুটিলে, ওরা খুব ডেঞ্জার আছে।
আচ্ছা হ্যাঁ, ওই কুটিলে খুব ডেঞ্জার আছে কিন্তু।
শোনো শোনো, ওদের বাড়িতে না অনেক গরু চাষ আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক গরু চাষ আছে।
আর গরু আছে মানে গোয়াল ঘর আছে,
গরু আছে মানে গোয়াল ঘর আছে,
আর গোয়াল ঘর আছে মানে কি আছে?
গোয়াল ঘর আছে মানে মায়েরা কি আছে?
কি আছে?
দুধ আছে।
হ্যাঁ দুধ তো থাকবেই।
আচ্ছা আর কিছুই নেই? হ্যাঁ ঠিক বলেছে, বলে মুড়ো ঝাঁটা আছে, খুব সাবধান কিন্তু।
হ্যাঁ ভালো করে শুনেছে তাই।
আমরা যদি হ্যাঁ আচ্ছা হ্যাঁ তাই নাকি?
শোনো শোনো, আমরা যদি কেউ যাই না, ওই মুড়ো ঝাঁটা দিয়ে আমাদের আস্ত রাখবে না, তাই আমি যেতে পারবো না।
তবে তুমিও যেতে পারবে না।
আরে না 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 না,
তবে উপায় বলে দাও বিশাখা।
ওগো ললিতে, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
বলো বলো। বুদ্ধি এসেছে আবার তোমার মাথায়?
হ্যাঁ আরে আমার মাথায় বুদ্ধিটা কি জানো?
আচ্ছা কি বুদ্ধি বলে ফেলো। আচ্ছা হ্যাঁ, সামনের পথ দিয়ে
একটু ভালো করে চেয়ে দেখো, ওই সামনের পথ দিয়ে না একজন বয়স্ক বুড়ি মানুষ যাচ্ছে, ওনাকে তুমি সঙ্গে করে নিয়ে ওই জটিলা কুটিলার বাড়িতে চলে যাও।
আসছে, সঙ্গে নয়ে জটিলা কুটিলার বাড়িতে যেতে হবে, তাই তো?
হ্যাঁ তাই।
তো ওনাকে তো আমি বুড়ি মানুষ বলে রাখতে পারবো না।
আরে না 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 না, তোমাকে বুড়ি বলে ডাকতে হবে না, তোমার সঙ্গে না আমি একটা সম্বন্ধ পাতিয়ে দেব।
তবে হ্যাঁ সম্বন্ধ।
হ্যাঁ
আচ্ছা কিসের সম্বন্ধ?
তুমি ওকে মাসি বলে রেখো, মাসি।
মাসি বলে ডাকবো।
হ্যাঁ
আচ্ছা মাসি বলে ডাকলে আসবে তো?
আরে ডেকে তো একবার দেখো, ডেকে দেখো।
ডেকে দেখবো বলছো?
হ্যাঁ
ঠিক আছে, তবে একবার মাসিকে আমি ডেকেই দেখি। বলি ও মাসি, মাসি ডাকলেই আসে না,
আহা,
মাসি কথা শোনে না,
মাসি ডাকলে আসে না, মাসি কথা শোনে না,
মাসি ডাকলে আসে না, মাসি কথা শোনে না।
মাসি ডাকলে আসে না, মাসি কথা শোনে না,
একটু কাছে এসো মাসি, একটু কাছে।
মাসি ডাকলে আসে না, মাসি কথা শোনে না, মাসি ডাকলে আসে না, মাসি কথা শোনে না। একটু কাছে তুমি এসো মাসি, একটু কাছে তুমি এসো।
মাসি ডাকলে আসে না, মাসি কথা শোনে না, মাসি ডাকলে আসে না, মাসি কথা শোনে না।
আহা আহা,
একটু কাছে তুমি এসো, মাসি একটু কাছে তুমি এসো, মাসি একটু কাছে তুমি এসো।
মাসি একটু কাছে তুমি এসো, মাসি একটু কাছে তুমি এসো, মাসি একটু, মাসি একটু, মাসি একটু কাছে তুমি এসো।
কই আসছে না তো?
আরে তোমার বুঝি মাথা খারাপ হয়েছে?
আমার মাথা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা কেন বলো তো?
আরে কেন জানো?
কেন?
আরে দেখতে পাচ্ছ না মাসি কিভাবে আসছে?
লাঠি ঠুকে ঠুকে।
লাঠি কখন ঠোকে?
বয়স হয়ে গেলে।
আর বয়স হয়ে গেলে কি হয়?
চোখে কানা হয় আর কানে কালা হয়।
মানে চোখে কানা কানে কালা।
হ্যাঁ গো।
তাহলে কানে কালা হলে কি করতে হয়?
জোর করে ডাকতে হয়।
একবার আরো জোরে, আরো জোরে ডাকো।
আরো জোরে একবার মাসিকে আমি ডেকে দেখি।
ডেকেই দেখো, ডেকেই দেখো।
বলি ও মাসি।
হরে কৃষ্ণ। ভক্তদের বলছি, এখনো যারা অন্নপ্রসাদ সেবা করতে বাকি রয়েছেন, এখনো যারা অন্নপ্রসাদ সেবা করতে বাকি রয়েছেন, অন্নপ্রসাদ সেবা করে এসে হরিনাম শ্রবণ করুন।
ওগো মাসি মাসি বলে কে ডাকে গো?
আমি গো।
ছটকান উঠে মরছি। আচ্ছা মায়েরা আপনারাই বলুন তো, এতগুলো ভক্ত সামনে কি করে বললো মাসিকে আমি চিনি না, জানি না, দেখি না? কেন বুড়ি হয়ে গেছে? বুড়ির কোনো কি প্লাস্টিক নাই?
বুড়ির আবার প্লাস্টিক।
রাধে এ বুড়ির নাকি প্লাস্টিক নাই?
বলো। মাসি তোমার কথা শুনে ভক্তরা কেমন হাসছে দেখো।
ভক্তরা কি ইঞ্জিরি ফিঞ্জিরি জানে?
এটা নাকি ইঞ্জিরি?
ইঞ্জিরি।
আরে মাসি ইঞ্জিরি নয় বলো ইংরেজি, আর প্লাস্টিক নয় বলো
হ্যাঁ
বলো প্লাস্টিক।
প্লাস্টিক। মাসি ভুল হয়ে গেছে, ঠিক হয়ে গেছে মাসি, ঠিক করে ঠিক করে বলো।
ভুল, এইবার ঠিক করে বলেছে। প্র্যাকটিস কি নাই বল, প্র্যাকটিস কি নাই বল। এইবার কে বলবে বলুন না? তুমি ওরকম হাসো না কেন? বলতে পারবে না খালি হাসো।
আমি বললাম প্রেস্টিজ আর মাসি বলে প্র্যাকটিস।
হাড়ি দিস.
What is this?
জীবনে ইংরেজি পড়বে না আর কারো ভুল ধরতেও ছাড়বে না।
মাসি ওটা what is this নয়, বলো what is this.
You butter under pant,
You butter under pant,
you butter under pant.
you butter under pant.
একবার আমার সঙ্গে কথা বলবি না জানিস?
এটার মানে হচ্ছে একবারে আমার সঙ্গে কথা বলবি না।
এটা ইংরেজির নমুনা, you butter under pant.
এ বুড়ির গরমে মাথা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ আরে মাসি you butter under pant নয়, বলো you better understand.
আমার সঙ্গে ইংরেজি কথা বলছে মায়েরা।
কেন?
আমি ইংরেজি কচি তোনার
তোমার কথা শুনে কেমন হাসছে দেখো না।
আহ,
কচি এখনো কি শুনছু, এরপরে শুনে তুই পাগলা হয়ে যাবি।
তাই?
হ্যাঁ এই যে মায়েরা, আমি ইংরেজি কত নাম্বার তুলি জানো?
আচ্ছা কি ইংরেজি জানো বলবে? আচ্ছা মাসি কোন স্কুলে পড়েছিলে তুমি?
আমি ইংরেজি মিনিমাম 100-র কোশ্চিনে 1350 নাম্বার একা তুলে নি।
হ্যাঁ হ্যাঁ
হাসে দেখো।
স্কুলে মাস্টার মশাই কোশ্চেন করে 100 আর নাম্বার দেবে নাকি 1350। সামনে আবার হাই স্কুল আছে।
এই যে মায়েরা, আপনাদের মতো আমি ওয়ান ডে ভর্তি হইনি।
তাহলে
মাসি তুমি উচ্চ মাধ্যমিক কি ওইখানে দিয়েছিলে?
আচ্ছা মাসি, তুমি কোন স্কুলে পড়েছিলে?
আপনাদের মতো আমি ওয়ান ডে ভর্তি হইনি। ওয়ান ডে না ভর্তি পাঁশকুড়া বনমালী কলেজে এবার উচ্চ মাধ্যমিক দিয়ে এসেছি।
কেন মাসি গড়চক হাই স্কুলে দাওনি?
অত কমা স্কুল আমি দেইনি রে।
আচ্ছা ললিতা, কলেজে কি উচ্চ মাধ্যমিক হয়?
হ্যাঁ রাধে
কলেজে নাকি উচ্চ মাধ্যমিক দিয়েছে?
রাধে হয় হয় হয়।
আরে ওই রে ওই রে ওই।
এ বুড়িকে আমি বলছি হয়, আর এ বুড়ি বলে ওই রে ওই রে, গরমে যেন ফুলিয়া উঠছে একদম, আহা লুচির মতো ফুলিয়া উঠছে।
আহা, রাধে রাধে।
মায়েরা ওরকম যে হাসছেন, মায়েরা এই নাম্বার ভালো তুলি বলে না কত জায়গায় আমাকে মডাল দেয় জানো।
মডাল
মডেল নয় মাসি, বলো মেডেল, মেডেল।
Medal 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 medal.
হ্যাঁ মেডেল।
হ্যাঁ, আমাকে রাস্তাঘাটে যেই দেখে সেই
আচ্ছা মাসি, হ্যাঁ
যেই দেখে
বলে,
কে কে বলে? ছেলে বলে না মেয়ে বলে?
দুইজনই বলে।
ছেলে মেয়েরা সবাই বলে।
হ্যাঁ বলে মাসি হাই গ্লাস।
কি বলে মাসি?
মাসি, ও মাসি, ও মাসি, বলছি ওই যে ওইটা কি কাঁচের গ্লাস?
আচ্ছা মানে তোমরা এরকম হাসো না কেন? নিয়াপুরি যে কি কথা বলে দেখুন
আরে মাসি, তোমার মাথা না ছাতা।
কেন?
তোমাকে ছেলে মেয়েরা দেখলে হাই গেলাস বলে না, বলে হাই গার্লস।
হ্যাঁ হাই গাল।
গার্ল নয় গার্লস।
মাসি তোমার কথা শুনে দেখো ক্যামেরা ওয়ালাও হাসছে।
নিয়াপুরি যে ক্যামেরা হিসা মুরুর ওই ওই তনে কত নাম্বার পাও এ? আমি প্রত্যেকটা বিষয়ে তার পাই রে তার।
মাসি তুমি সত্যি বলছো?
হ্যাঁ হ্যাঁ
তার পাও তার, মানে ওই যে ধান ভেজানো বড় বড় তার।
নিয়াপুরি যে মতে।
হ্যাঁ, ময়না রাসের তার।
মাসি, প্রত্যেকটা বিষয় তুমি তার নয়, প্রত্যেকটা বিষয় তুমি স্টার পাও, স্টার।
হ্যাঁ টা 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 টা
স্টার নয় স্টার।
স্টার
হ্যাঁ স্টার্ট।
ভালো
স্টার নয়, বলো স্টার স্টার স্টার
যেন মেশিন স্টার দিচ্ছে। ভালো করে উচ্চারণ করো, উচ্চারণ করো ভালো করে, ভালো করে উচ্চারণ করো,
ও স্টার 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 স্টার।
স্টার।
স্টার। আচ্ছা মাসি, কি কি বিষয় স্টার পাও?
হ্যাঁ এই তো জৈব বিজ্ঞান,
জৈব বিজ্ঞান নয়, বলো জীবন বিজ্ঞান।
হ্যাঁ জীবন বিজ্ঞান আর ভূত বিজ্ঞান।
ভূত বিজ্ঞান নয়, বলো ভৌত বিজ্ঞান। নাকি ভূত বিজ্ঞান হয়?
বলে বয়স্ক লোক, ওই জন্য উচ্চারণ হচ্ছে না।
তাই তো।
এই মাইকগুলো কোটা মাইকগুলো রাজ্যের বেদু আছে, বুড়ির কথা শুনে।
মাসি সেখানে বৌদি বলছে তুমি নাকি জিভ ছিলে আসো।
আগো জিভ ঝিলা ঝিলানি তিন চারটা কোদাল ভেঙে আছে।
আহা,
জিভ ছিল নাকি কোদাল ভেঙে যায়,
তবু ওলা ওঠা জিভ মানে ভালো মতো কথাগুলো উচ্চারণ হয়ে মতে পারেনি, কেন বলো কি জানি?
বাঁশ বলে বাঁশ দিয়েছিল।
না অত কমা জিনিস আমি কোদাল ভেঙে যাচ্ছে আর
হ্যাঁ বাঁশ তো ছাড়। শোনো মাসি, তোমার সঙ্গে তর্ক বিতর্ক করে লাভ নেই।
বলো। বাদ দেবে।
তবে শোনো মাসি, গগন অনেক বেলা।
গগনে অনেক হ্যাঁ।
প্রথম আমার শাশুড়ি বলেছে তোমাকে প্রণাম করে দধি দুগ্ধের পসরা নিয়ে ভালো করে সাজগুজ করে শ্যামামার মন্দিরে প্রণাম সেরে যেতে বলেছে।
বেশ। হ্যাঁ গো। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল। তবে রাধে, তোমার শাশুড়ি বলেছে শ্যামামার মন্দিরে প্রণাম সেরে সাজুগুজু করে শ্যামামায়ের নামে জয়ধ্বনি দিতে দিতে তুমি যাবে এই মথুরা বাজারে।
বলো মাসি। কিন্তু মাসি, তুমি তো ভালো করে জানো আমি আমার শ্যাম ছাড়া কিছু বুঝি না গো।
বলো। শোনো রাধে, তুমি বলবে শ্যামা আমার শ্যামা আমার, তোমার শাশুড়ি শুনবে তাহলে শ্যামা মায়ের নামে জয়ধ্বনি দিচ্ছে।
বলো মাসি। তাই তাহলে মাসি প্রণামটা করে নি।
বেশ।
ওগো আমার শ্যামের নাম শ্যাম আমার জয়, আমার শ্যামের নাম শ্যাম আমার জয়।
ও আমার শ্যামের নাম শ্যাম আমার জয়, আমার শ্যামের নাম শ্যাম আমার জয়,
আমার শ্যামের নাম শ্যাম আমার জয়, আমার শ্যামের নাম শ্যাম আমার জয়,
আমার শ্যামের নাম শ্যাম আমার জয়, আমার শ্যামের নাম শ্যাম আমার জয়।
জয় শ্যাম আমার, জয় শ্যাম আমার, জয় শ্যাম আমার, শ্যাম যে আমার।
জয় শ্যাম আমার, জয় শ্যাম আমার, জয় শ্যাম আমার, শ্যাম যে আমার।
আমার শ্যামের নাম শ্যাম আমার জয়, আমার শ্যামের নাম শ্যাম আমার জয়,
আমার শ্যামের নাম শ্যাম আমার জয়, আমার শ্যামের নাম শ্যাম আমার জয়।
আমি শ্যামের শ্যাম যে আমার, আমি শ্যামের শ্যাম যে আমার।
আমি শ্যামের শ্যাম যে আমার, আমি শ্যামের শ্যাম যে আমার।
আমার শ্যামের নাম শ্যাম আমার জয়, আমার শ্যামের নাম শ্যাম আমার জয়,
ও আমার শ্যামের নাম শ্যাম আমার জয়, আমার শ্যামের নাম শ্যাম আমার জয়।
আমার শ্যামের নাম শ্যাম আমার জয়।
আমার শ্যামের নাম, শ্যাম আমার জয়।
আচ্ছা মায়েরা, সবাই মথুরা বাজার যাবে তো নাকি? সবাই যাবেন? সবাই যেতে যেতে নেচে গিয়ে ওই বসে বসে সবাই মিলে ওরে চলে রে আমার মন ওই মধুরী বৃন্দাবন, যমুনারি ধারে ধারে তোমালের বন।
চলে রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালের বন।
চলে রে আমার মন মধুরী বৃন্দাবন, যমুনারি ধারে ধারে তোমালের বন।
চলে রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালের বন। সেথায় শ্যাম কুণ্ড রাধা কুণ্ড,
ওই সদাই শ্যামকুণ্ড রাধা কুণ্ড,
সেথায় শ্যাম কুণ্ড রাধা কুণ্ড,
ওগো শ্যামকুণ্ড রাধা কুণ্ড,
ওই দেখো গিরি গোবর্ধন।
যমুনারি ধারে ধারে তোমাদের বন।
চলে রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালের বন।
मैं रसना लगाई राधा नाम की, मैं रसना लगाई राधा नाम की,
मैं रसना लगाई राधा नाम की, मैं रसना लगाई राधा नाम की,
मैं रसना लगाई राधा नाम की, मैं रसना लगाई राधा नाम की।
मैं रसना लगाई राधा नाम की, मैं रसना लगाई राधा नाम की।
आगे आगे राधा रे पीछे पीछे राधा,
आगे आगे राधा और पीछे पीछे राधा,
आगे आगे राधा रे पीछे पीछे राधा,
आगे आगे राधा और पीछे पीछे राधा।
मोहन मुरली
मोहन मुरली बजाई राधा नाम की, मैं रसना लगाई राधा नाम की। मोहन मुरली बजाई राधा नाम की, मैं रसना लगाई राधा नाम की।
दाएं बाएं राधा रे पीछे पीछे राधा,
दाएं बाएं राधा और पीछे पीछे राधा,
दाएं दाएं राधा रे पीछे पीछे राधा,
दाएं बाएं राधा और पीछे पीछे राधा।
मोहन मुरली
मोहन मुरली बजाई राधा नाम की, मैं रसना लगाई राधा नाम की। मोहन मुरली बजाई राधा नाम की, मैं रसना लगाई राधा नाम की।
রসের নাগরি ভুবন ভুলাই, রসের নাগরি ভুবন ভুলাই, চলো যাই
ओहो आहा,
চলো যাই চলো যাই
চলো যাই চলো যাই যমুনার কিনারে হে রাধে গো, চলো যাই যমুনার কিনারে গে।
রসর নাগরি ভুবন ভুলায়ে, রসর নাগরি ভুবন ভুলায়ে,
ওহো আহা,
চলো চলো যাই,
চলো চলো যাই যমুনার কিনারে রাধে গো, চলো যাই যমুনার কিনারে।
মধুর মধুর মুরলি বাজিছে, মধুর মধুর মুরলি বাজিছে।
চলো যাই,
চলো যাই, চলো যাই যমুনার কিনারে হে রাধে, চলো যাই যমুনার কিনারে হে।
মধুর মধুর মুরলি বাজছে, মধুর মধুর মুরলি বাজছে, চলো যাই, চলো যাই যমুনার কিনারে রাধে গো, চলো যাই যমুনার কিনারে।
চলো যাই,
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মোহন হরি বলে,
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচো রে মন হরি বলে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মোহন হরি বলে। সবাই মিলে
কৃষ্ণ বলে বাহু তুলে নাচো রে মন হরি বলে।
মনের জ্বালা যাবে দূরে, কৃষ্ণ প্রেম উদয় হবে।
মনের জ্বালা জুড়ে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 মধুর বৃন্দাবনে যাই।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচুরে মোহন হরি বলে।
কৃষ্ণ বলে বাহু তুলে নাচো রে মন হরি বলে, নাচো রে মন হরি বলে, নাচো রে মন হরি বলে।
নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 হরি
বলি মাসি, তোমার সঙ্গে কৃষ্ণ নাম করতে করতে সত্যি কিন্তু আমরা যমুনার কিনারে এসে গেছি।
বলো বলো। ওগো রাধে, আজ দেখো দেখো যমুনা একেবারে কানায় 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 ভরে গেছে।
বলো মাসি। হ্যাঁ গো মাসি,
আর যেমন যমুনা কেমন ভাবে উথাল পাথাল হয়ে খাচ্ছে দেখছো,
শুনতে পাচ্ছি মাসি,
আর কেমন ভাবে গর্জন করছে দেখছো।
শুনতে পেয়েছি মাসি। তবে মাসি, আজকে যদি যমুনায় এত জল হয় তাহলে আমরা ওপারে যাব কেমন করে?
শুধু ভক্তমণ্ডলী ভক্তিবতী মায়েরা, ঘাট আছে মানে নাবিক আছে, কি মায়েরা? আর নাবিক আছে মানে নৌকা আছে। তাহলে এখান থেকে যদি আমরা নাবিক নাবিক বলে ডাকি, নাবিক আমাদেরকে সাড়া দেবে, ঠিক আছে মায়েরা, দেবে তো?
বলছো মাসি?
হ্যাঁ গো রাধে।
তাহলে এক কাজ করো মাসি, আমরা সবাই মিলে একই সুরে এপার থেকে নাবিককে ডেকে দেখি।
বেশ, বলি ও নাবিক,
ও নাবিক, আমরা ওপারে যাব, আমাদের পারাপার করে দাও।
এসো এসো নাবিক এসো, যমুনা ঘাটে ঘাটে এসো,
এসো এসো নাবিক এসো, যমুনার ঘাটে এসো।
এসো এসো নাবিক এসো, যমুনা ঘাটে ঘাটে এসো।
এসো এসো নাবিকে এসো যমুনার ঘাটে এসো,
তুমি ছাড়া থাকাই জীবন পার হব কেমন, এসো এসো।
নাবিকে এসো যমুনার ঘাটে এসো, এসো এসো নাবিকে এসো যমুনার ঘাটে এসো।
মথুরা বাজারের বেলা দেখো দেখো বয়ে যায়, দধি দুগ্ধ ঘৃত ঘোল নষ্ট যে হয়ে যায়।
আজ মথুরা বাজারের বেলা দেখো দেখো বয়ে যায়, দধি দুগ্ধ ঘৃত ঘোল
নষ্ট হয়ে
পথ চেয়ে বসে আছি তোমারই আশা, এসো এসো
নাবিকে এসো যমুনার ঘাটে এসো, এসো এসো নাবিকে এসো যমুনার ঘাটে এসো, এসো এসো নাবিকে এসো যমুনার ঘাটে এসো।
ও নাবি। তুমি এই ঘাটের নাবি, তুমি পাড়ের কান্ডারি, ডাকি তোমায় বারে বারে, পার করে দাও আমারে পথ চেয়ে।